আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সো ওয়েস্ট ইন্ডিজ সিরিজ শেষ, ওয়েস্ট ইন্ডিজ সফর শেষ, ভালো মন্দ মিলে একটা সিরিজ হয়েছে, বাট পাস্ট is past, এটা আমরা স্কিপ করব। সামনে যেহেতু Champions trophy আসতেছে, আসেন একটু আলোচনা করি চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের দল কেমন হইতে পারে, প্রথম যে একাদশ আছে সেটা কেমন হইতে পারে, বা 15 জনের যে দল আছে সেটা কেমন হইতে পারে। আমার পয়েন্ট অফ ভিউ থেকে যে 15 জনের যে দলটা গঠন করছি আমি, সেখানে আমার দলে মোটামুটি সবাই পরিচিত মুখই আছে। তানজিদ তামিম, সৌম্য সরকার, রিয়াদ, মুশফিক, জাকের আলী, Mehedi miraz, তারপর হলো তাসকিন আছে, শরীফুল আছে, মুস্তাফিজ আছে, হাসান মাহমুদ আছে, সবাই আছে। 15 নাম্বারে আমি একটা প্লেয়ার রাখছি, সেটা হলো সাকিব। আচ্ছা, সাকিবকে নিয়ে আপনাদের মনে অনেক কনফিউশন আছে যে সে কি আদৌ বাংলাদেশ টিমে খেলতে পারবে কি না, নাকি সে তার শেষ ম্যাচ খেলে ফেলেছে। আসলে এই বিষয়টা আমরা কেউই জানি না, সব কিছু একটা ধোঁয়াশার মধ্যে আছে এখন, যে ও কি আসলে খেলবে নাকি ও ওর শেষ ম্যাচ খেলে ফেলছে, না BCB থেকে কখনো কোনো কিছু ক্লিয়ার করা হয়েছে, না সাকিব থেকে কখনো কোনো কিছু ক্লিয়ার করা হয়েছে। সাকিব আগের থেকেই বলছিল যে আমি Champions trophy আমার লাস্ট খেলবো। সো দেখা যাক সামনে কি হয়, যেহেতু একটা ইন্টারন্যাশনাল ইভেন্ট, ICC র ইভেন্ট, প্রত্যেকটা দল হিসাবে তার পূর্ণ শক্তির দল নিতে, এক্সপিরিয়েন্স প্লেয়ার নিতে, সো সাকিবকে নিলেও নিতে পারে। এর জন্য আমি সাকিবকে 15 নম্বরে রাখছি। সাকিব যদি একাদশে 15 জনের দলে না থাকে তখন না হয় অন্য একটা প্লেয়ার নেওয়া যাবে, কোন প্লেয়ার সেটা আমি পরে বলতেছি। সো একাদশের কথা যদি আমি বলি, একাদশের খেলার শুরুতেই আমি খেলাবো তানজিদ তামিমকে, আমি খেলাবো সৌম্য সরকার, তারপর হইল শান্ত, মুশফিক, রিয়াদ, আমার 5 জন হয়ে গেছে। তারপর আমি মেহেদি মিরাজকে খেলাবো, জাকের আলীকে খেলাবো, 7 জন হয়ে গেছে। আরেকটা স্পিনার নিব, স্পিনারকে আমি নিব শেখ মাহাদিকে, 8 জন। আর হলো আমার 3টা পেসার, 3টা পেসার কে খেলবে? আমি খেলাবো তাসকিন, মুস্তাফিজ। লাস্টেরটা হলো কন্ডিশন, সিচুয়েশনের, ফর্মের উপর সব কিছু ডিপেন্ড করে, সেটা শরীফুলও হতে পারে, সেটা তানজিম সাকিবও হতে পারে, সেটা অন্য কোনো পেসারও হতে পারে। এখানে একটা কথা আছে আমি যেটা বলবো আপনাকে, আপনাদের মনে হয়তো কোশ্চেন থাকতে পারে যে Towhid hridoy কোথায়? দেখেন, Towhid hridoy আমার মতে এই একাদশে জায়গা ডিজার্ভ না, আসলে টিম যেটা বলে কম্বিনেশনের কারণে বাদ পড়ছে। আমি বলবো না ডিজার্ভ করে, বা টিম কম্বিনেশনের কারণে, কারণ আপনি কাকে বাদ দিয়ে তাওহিদ হৃদয়কে খেলাবেন? শান্ত হলো তাওহিদের যে পজিশন সেখানে শান্ত আছে, মুশফিক আছে, প্লাস এখন হলো মেহেদি মিরাজও আছে, যেহেতু টপ অর্ডারে খেলতেছে। আর আমি মেহেদি মিরাজের কথা যদি একটু বলি, মেহেদি মিরাজের থেকে আমি ব্যাটিংটা আরও ভালো চাই, যেহেতু বোলিংয়ে কিন্তু তার এখন একটু অফ ফর্ম চলতেছে। আমি চাই বোলিং সে আরেকটু ধারালো করুক, আরেকটু প্র্যাকটিস করুক, আরও কিছু ভেরিয়েশন আনুক, নতুন অস্ত্র আনুক, তারপর বোলিংটা, কারণ স্পিন বোলিং কিন্তু তাকেই লিড দিতে হবে যদি সাকিব না থাকে।
সো এর জন্য Towhid hridoy কে আমি দলে জায়গা দেখতেছি না। হ্যাঁ, 15 জনের দলে থাকবে, বাট শুরুর একাদশে আমি তাকে দেখতেছি না। আর তানজিন তামিমকে যদি আমি একটা কথা বলি, তাকে প্রথম দিকে কিন্তু সুযোগ দেয়া হবে, 1-2 ম্যাচ যদি খারাপ খেলে তখন অন্য কাউকে খেলাবে, কিন্তু তারপর আমি কোনো ব্যাকআপ ওপেনার রাখতেছি না, কারণ সৌম্য আছে, শান্ত আছে, যে কেউ চাইলে ওপেনার খেলতে পারে যদি তামিম না খেলে। দ্বিতীয় হলো একটা কথা, দুইটা প্লেয়ারের আমি নাম বলবো, একটা হলো রিশাদ হোসেন আর একটা হলো Nahid rana. অনেকে আপনাদের মনে ধারণা আসতে পারে যে রিশাদ হোসেন কোথায় বা Nahid rana কোথায়। আচ্ছা, রিশাদ হোসেনের ব্যাপারটা আমি একটু আলাদা বলবো, নাহিদ রানার ব্যাপারটা একটু আলাদা বলবো। তো রিশাদ হোসেনের কথা আমি যদি বলি, আমি মনে করি না সে এখন ওয়ানডে খেলার জন্য যোগ্য। সে টি-20-তে ঠিক আছে, টি-20 তারও ধারাবাহিক হোক। ওই যে অনেক আগে একটা প্লেয়ার, কে জানি রবি শাস্ত্রী না কে জানি বলছিল একটা প্লেয়ারের ব্যাপারে যে সে টি-20 খেলার জন্য perfect player, ready for T20, but not perfect player for ODI. Ravi Shastri কোন একটা প্লেয়ারের ব্যাপারে জানি কথাটা বলছিল, আমার মনে আসতেছিল না, সো কাইন্ড অফ ওই রকমই। বর্তমানে রিশাদ হোসেন টি-20-র জন্য যোগ্য, বাট ওয়ানডের জন্য যোগ্য না। টি-20-তে করতে হয় 4 ওভার, ওয়ানডেতে করতে হয় 10 ওভার, অনেক মাথা খাটিয়ে কিন্তু বোলিং করতে হয়, ভেরিয়েশন অনেক লাগে, অনেক প্র্যাকটিস লাগে। তা আমি মনে করি রিশাদ হোসেন এখনও ওয়ানডে খেলার মতো যোগ্য না। আরেকটা সিজন ডোমেস্টিক খেলুক, খেলার পরে নিজেকে প্রমাণ করুক 50 ওভারের ম্যাচে, তারপর হলো সে দলে আসুক। কারণ চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে খেলতে হবে এরকম কোনো কথা নাই। তার জায়গায় আমি কাকে খেলাবো? তার জায়গায় আমি শেখ মাহাদিকে খেলাবো। আমি মনে করি বর্তমান ফর্ম বিবেচনায় শেখ মাহাদি বর্তমানে বাংলাদেশ টিমে সেরা স্পিনার। হ্যাঁ, মিরাজ থেকেও বেটার স্পিনার বর্তমানে শেখ মাহাদি। কারণ কি? কারণ সে সিচুয়েশন বুঝে, ব্যাটসম্যান বুঝে, কন্ডিশন বুঝে, বলের ভ্যারিয়েশন চেঞ্জ করতে পারে। প্লাস লোয়ার অর্ডারে সে যদি 15-20 বল টিকে, সেখান থেকে আমরা 15-20 রানও আমরা তার থেকে পেতে পারি। আর আমরা জানি আমাদের যে ব্যাটিং আছে সেটা লোয়ার অর্ডারের অবস্থা কী, তো সেখানে যদি তার থেকে আমরা কিছু কন্ট্রিবিউশন পাই, খারাপ কি? বাট তাকে আমি রাখবো স্পেশালিস্ট বলার হিসাবে, যেহেতু সাকিব নাই, সাকিবকে 15 জনের রাখছি, সো আমরা জানি না খেলবে কি না, এই হলো কথা। আর হলো নাহিদ রানার ব্যাপারে যেটা বলবো সেটা হলো, আমরা মাশরাফির মতো সেম ভুল যেন নাহিদ রানার সাথে করি না। মাশরাফি যখন অভিষেক হয়েছিল, আসছিল, তখন কিন্তু আমরা, তখন তো দুইটা ফরম্যাট ছিল, ওয়ান ডে আর টেস্ট। ওয়ান ডে আর টেস্ট খেলে ম্যাচের পর ম্যাচ খেলায় কিন্তু ওর সব কিছু আমরা শেষ করে নিছি, ওর বারবার ইঞ্জুরিতে পড়ছে, এই কারণে লোড নিতে পারে নাই। সো আমি বলবো Nahid rana এখনও ইয়াং, ওকে আমরা টেস্টের সম্পদ, ওকে আমাদের দেশের সম্পদ, অ্যাসেট, টেস্টের জন্য ওকে আমরা ভাইবা রাখছি। সো ও টেস্টের জন্যই প্রিপারেশন নেক, টেস্টে আরও কীভাবে কি করতে হয়, আরও কীভাবে কি ভ্যারিয়েশন আনা লাগে, এক্সপিরিয়েন্স নেক, টেস্টের বোলিংয়ের জন্য লাল বলে সে প্র্যাকটিস করুক, তাকে এখন সাদা বল ধরাই দরকার নাই।
কারণ সব বল ধরতে গেলেই দেখবেন ইনজুরিতে পড়বে, ওর যে গতি ইনজুরিতে 100% পড়বে, বয়স কম, এখন ওইভাবে শরীর ফ্লেক্সিবল না, একটু খেলুক, লঙ্গার ভার্সন খেলুক, শরীরটাকে ফিট করুক, শরীরকে জানান দেখ যে তুমি লঙ্গার মানে লং ম্যাচ খেলার জন্য তুমি রেডি, এটা জানান দেখ, তারপর না হয় সে ওয়ান ডেতে আসুক বা টি20তে আসুক, but not now, this is not the right time for him, at least for me. So এর জন্য এরা বাদ। আরেকটা প্লেয়ার আপনাদের মাথায় আসতে পারে, লিটন দাস। লিটনকে আমি কোনোভাবেই দলে চাই না, সোজা এক কথা। একটা প্লেয়ারকে এতবার সুযোগ দেওয়ার পরও যদি সে সুযোগগুলো নিতে না পারে, আমি মনে করি না তার Bangladesh cricket টিমে আর কোনো জায়গা আছে। যাক ঘরোয়াতে যাক, পারফর্ম করুক, সামনে বিপিএল আসতেছে, বিপিএলে পারফর্ম করুক, তারপর না হয় চিন্তা করা যাবে সে দলে আসবে কি না। এটা হলো আমার ব্যক্তিগত মতামত। বাট তাকে আমি যে পরিমাণ সাপোর্ট দিছি মন থেকে, তার বলে বলে সাপোর্ট দেওয়া যায় না, মন থেকে আমি চাইছি যে সে ভালো খেলুক, ভালো খেলুক। বাট তারপরে সে যদি নিজের গুরুত্বটা না বুঝে, নিজের উইকেটের গুরুত্ব না বুঝে, আমি আপনাকে 16 কোটি মানুষ তারে বুঝে কেউ পারবো না, তার নিজের এটা বুঝতে হবে। সো সে ঘর তাকে রিয়েলিটি চেক দেওয়া লাগবে যে you are not auto choice, do well perform then come back. So that's the thing. এই তো এই একাদশ। আর হলো ব্যাকআপ হিসাবে আমি যদি রেডি রাখতে বলি, ব্যাকআপ হিসাবে মোসাদ্দেক সৈকত আছে, ঘর লাস্ট সিজনে কিন্তু লিমিটেড ভার্সনে ভালো খেলছে, সাকিবের রোলটাই প্লে করছে তার দলে, সো ওরে রাখা যায় ব্যাকআপ। রিশাদ হোসেনকে ব্যাকআপ হিসাবে রাখা যায়, তারপর হলো তানজিম সাকিবকে ব্যাকআপ হিসাবে রাখা যায়, এদের ব্যাকআপ হিসাবে রাখা যেতে পারে। বা লিটন যদি ফর্মে থাকে তাহলে লিটনকে ব্যাকআপ হিসাবে রাখা যাইতে পারে, যদি বিপিএলে সে ফর্মে ফিরে আসে তাহলে। এই হইল আমার একাদশ বা 15 জনের দল। আপনাদের মতে কি মনে হয় যে কোনো পরিবর্তন দরকার কিনা, বা আপনাদের মতে সেরা একাদশ কোনটা বা সেরা 15 জনের দল কোনটা, হয়তো আপনারা মনে মনে ভাইবা রাখছেন, সেটাও কমেন্ট বক্সে জানাবেন। আর সামনে তো বিপিএল আছে, অনেক কিছুই চেঞ্জ হইতে পারে, অনেক পারফর্ম করবে, অনেকে লো পারফর্ম করবে, অনেকে নতুন ঢুকতে পারে, অনেকে নাও ঢুকতে পারে। বাট যেহেতু এটা একটা ICC ইভেন্ট, বড় ইভেন্ট, আমি এখানে কোনো এক্সপেরিমেন্ট চাই না, আমি চাই সব এক্সপিরিয়েন্স প্লেয়াররা যেন খেলে। ও হ্যাঁ, আরেকটা প্লেয়ার তামিম, আমাদের বড় তামিম, তামিমের ব্যাপারটাও কিন্তু সাকিবের মতোই ধোঁয়াশাই। সাকিবেরটা যেমন একটু পলিটিক্যাল ব্যাপার, তামিমেরটা কিন্তু একটু অভ্যন্তরীণ। সাকিবেরটা যেমন দেশের রাজনীতির ব্যাপার, তামিমেরটা হইল অভ্যন্তরীণ BCB র রাজনীতির ব্যাপার। সো দুইজনেরই রাজনীতি, বাট ভিন্ন রাজনীতি। সো দুইজনেরটা কেনটাই শিওর না যে আসলেই তারা খেলবে কিনা বা নিজেদের বিবেচনা করবে কিনা, সেটা সময় বলে দিবে। সো এই ছিল আজকের ভিডিওটি, যদি ভালো লেগে থাকে লাইক করবেন। সো দেখা হবে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।